আচ্ছা, আপনারা কেউ করণবীর সিং এর নাম শুনেছেন? তিনি কিন্তু একজন ক্রিকেটার। এই করণবীর সিং খেলে থাকেন অস্ট্রিয়া জাতীয় ক্রিকেট দলের হয়ে এবং তার নামটি বলার কারণ হচ্ছে, আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম যে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড কার এক ক্যালেন্ডার ইয়ারে, এবং সেখানে কিন্তু একেবারেই উপরের দিকে রয়েছে করণবীর সিং এর নাম। সেটা গত বছরও এবং এই বছরও শীর্ষ পাঁচে সবচেয়ে বেশি যারা ছক্কা মেরেছেন তাদের মধ্যে আছেন করণবীর সিং। যদিও তিনি আসলে অস্ট্রিয়া যাদের সঙ্গে খেলে, যদিও সেগুলো স্বীকৃত টি-20 আইসিসির, কিন্তু তাদের অপোনেন্ট বা বোলিং, মাঠ সবকিছু বিবেচনায় তার এটা আসলে কতটা আমলে নেওয়ার মতো সেই আলোচনা বা তর্ক থাকতে পারে। কিন্তু আমরা যদি একটু চোখ বুলাই, কারণ সম্প্রতি আমরা একটা পরিসংখ্যান খুব দেখেছিলাম যে বাংলাদেশের তামিম এবং ইমন ছক্কার একদম উপরের দিকে আছেন তালিকার, কিন্তু ওভারঅল এই বছর এখন পর্যন্ত যত খেলা হয়েছে আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি যত রকম টি-20 টুর্নামেন্ট হয়েছে স্বীকৃত, সেখানে সবচেয়ে বেশি ছক্কা কে মেরেছেন, এবং সেই নামটি আসলে খুব বেশি অবাক হওয়ার মতো নয়, কারণ আমরা ডেওয়াল্ড ব্রেভিসকে জানি, চিনি অনেকেই, বেবি এবি খ্যাত, এবং সেটা শুধু নামে না, লাস্ট উইকেই তিনি আমরা একটা তার সেঞ্চুরি দেখতে পেয়েছি এগেনস্ট অস্ট্রেলিয়া। অসাধারণ ব্যাট করে তিনি যে রানটা করেছেন, 125 রানের একটা ইনিংস তিনি খেলে ফেলেছেন এবং সব মিলে তিনি এই মুহূর্তে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন এ পর্যন্ত যে তালিকাটা, সেখানে দেখা যাচ্ছে যে 85টি ছক্কা তিনি মেরেছেন 30টা ইনিংস খেলে। তার গড় হচ্ছে 45, স্ট্রাইক রেট 186 এবং তিনি রানও করেছেন অনেক আসলে এই সময়টাতে। তো এই হচ্ছে ব্রেভিস, কিন্তু তার পরের নামটি আসলে যাকে নিয়ে খুব আলোচনা এই সাবকন্টিনেন্টের, সাহিবজাদা ফারহান, পাকিস্তানিদের ভীষণ ভীষণ প্রিয়। তাকে কেন টি-20তে খেলানো হচ্ছে না রেগুলার, সেটা নিয়ে সবসময় দেখবেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে প্রচুর আলোচনা থাকে। তো সাহিবজাদা ফারহান কিন্তু আসলে টি-20 তিনিও মেরেছেন দ্বিতীয় সর্বোচ্চ 77টি, তার সঙ্গে আরেকজনও আছেন অস্ট্রেলিয়ার মিচেল when. কিন্তু ফারহানের ইনিংস লেগেছে 77টা ছক্কা মারতে মাত্র 25টা ইনিংস, মানে দুর্দান্ত একজন ক্রিকেটার হয়ে উঠছেন in the making. But Pakistan তো আসলে আর্লি খুব বেশি তাকে মাথায় না তোলাটাই ভালো, তার সামনের দিনগুলো হয়তো আরো বেশি কঠিন হতে যাচ্ছে। মিচেল ওয়েনের কথা বলছিলাম, তিনিও 77টি ছক্কা মেরেছেন, তবে তার জন্য তার লেগেছে 36টা ইনিংস, যেখানে 25 ইনিংসে মেরেছিলেন সাহিবজাদা। তবে সাহিবজাদার কিন্তু গড় এবং স্ট্রাইক রেট দুটোই অবশ্যই অনেক অনেক বেটার মিচেল ওয়েনের চেয়ে। তো এই গেল হচ্ছে 1, 2, যৌথভাবে 2 এবং 3-এ আছে আসলে যিনি গত বছরের সর্বোচ্চ ছক্কার মালিক নিকোলাস পুরান। এবং শুধুমাত্র গত বছর যে সর্বোচ্চ ছক্কা মেরেছেন তাই না, মানে ক্যারিবীয় ব্যাটাররা তো সবসময়, যেমন ক্রিস গেইলের এক সিজনে ছক্কার রেকর্ড ছিল 135টি আন্তর্জাতিক এবং টি-20 মিলিয়ে, সেটা 2015 সালে, এবং সেটা একটা মানে অবিশ্বাস্য একটা রেকর্ড বলে মনে করা হচ্ছিল। সেই রেকর্ডটা নিকোলাস পুরান ভেঙে দিয়েছেন গত বছর, আরো 35টি ছক্কা বেশি মেরে 170টি ছক্কা তিনি মেরেছিলেন এবং এবছরও তিনি ছক্কার তালিকার আছেন 3 নম্বরে। এবং সেটার জন্য আসলে তার গড়, স্ট্রাইক রেট সবকিছুই মোটামুটি অনেক অনেক এগিয়ে। 37টা ইনিংসে পুরানের ছক্কার সংখ্যা 74টা। এবং যেটার কথা বললাম, অস্ট্রিয়ার করণবীর সিং, ভারতীয় বংশোদ্ভূত, তারও ছক্কা আছে আসলে 74টি। তো এই সবগুলো ছক্কাই কিন্তু আন্তর্জাতিক টি-20 ফ্র্যাঞ্চাইজি মিলিয়ে স্বীকৃত। তো এইটা হচ্ছে টপ 5-এর আমরা একটা তালিকা দেখলাম। বাংলাদেশের ব্যাটসম্যানরা কে কোথায় আছেন? তানজিদ তামিম এবং ইমনের কথা বলছিলাম, অ্যাকচুয়ালি তারা দুজনে আছেন আসলে একেবারেই উপরের দিকে। সেটা আসলে ঠিক কতটা ছক্কা তারা মেরেছেন একটু যদি দেখি, যে বাংলাদেশের সর্বোচ্চ 55টি ছক্কা মেরেছেন তানজিদ তামিম এবং সে কারণে তিনি ইনিংস খেলেছেন 22টি। এবং মজার ব্যাপার হচ্ছে তানজিদ তামিমের কিন্তু চারের চেয়ে ছক্কার সংখ্যা বেশি, খুবই ইন্টারেস্টিং। 48টা চার তার, কিন্তু সেখানে 55টা ছক্কা। তানজিদ তামিমের হচ্ছে এমন একজন ক্রিকেটার যাকে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছক্কা মারা যায়, যেটা আমরা সাধারণত আন্তর্জাতিক ক্রিকেটারদের দেখে থাকি। বাংলাদেশে এরকম ব্যাটসম্যান আসলে খুবই কম পাওয়া যায়। হয়তো আশরাফুলের কথা বলতে পারি আমরা, আশরাফুলের পরে হয়তো বা সাব্বিরের কাছ থেকে আমরা এরকম ব্যাটিং পেয়েছি, এবং তানজিদ তামিম আরও একজন যিনি আসলে একদম জায়গায় দাঁড়িয়ে অনায়াসে ফ্লিক করে বা স্ট্রেইট ব্যাট চালিয়ে কোনো রকম যেন মনে হয় এফোর্টলেস সিক্স। সাধারণত আমরা বাংলাদেশের ব্যাটারদের যেটা ডাউন উইকেট এসে গায়ের জোরে মেরে ছক্কা মেরে বল বাইরে পাঠানোর একটা চেষ্টা, বাট তানজিদ তামিমের অসাধারণ রিস্ট এবং কবজির জোর সেটা তিনি কাজে লাগান। আচ্ছা, তিনি ছক্কা মেরেছেন 55টি 22 ইনিংসে, আর তার সমান 22টা বা ইনিংসে পারভেজ ইমন ছক্কা মেরেছেন 43টি, যেটা আসলে দ্বিতীয় সর্বোচ্চ। একটা পার্থক্য তো আছে তামিমের সঙ্গে, কিন্তু তামিমের গড় স্লাইটলি বেটার 30, স্ট্রাইক রেট 141। ইমনের গড় এটা আসলে 30 গড় এবং স্ট্রাইক রেট 141। আর তানজিদ তামিমের গড়টা সামান্য কম 28, বাট স্ট্রাইক রেট সামান্য বেশি 144। আচ্ছা, এর বাইরে বাংলাদেশের আর কে কে আছেন? আমি দেখছিলাম যে 28টি করে ছক্কা মেরেছেন লিটন কুমার দাস এবং জাকের আলী। আবার এই দুজনের চেয়ে কিন্তু একজনের ছক্কা বেশি, সেই নামটা শুনলে একটু অবাক হতে পারেন, তার নাম হচ্ছে মোহাম্মদ নাইম শেখ। তিনি মাত্র 17 ইনিংসে 29টা ছক্কা মেরেছেন, যেটা লিটন এবং জাকের আলীর চেয়ে বেশি। সো এই ছক্কার কথাগুলো কেন বললাম, কারণ হচ্ছে যে সামনে আসলে আরও ছক্কা নিশ্চিতভাবে বাড়তে যাচ্ছে, যেহেতু সিপিএল শুরু হচ্ছে, অনেকগুলো রেকর্ড আরও যুক্ত হবে। এশিয়া কাপে আমরা আন্তর্জাতিক হয়তো আমরা দেখবো আরও বেশি ছক্কার উৎসব, সামনের বছর বিশ্বকাপ, সবকিছু মিলিয়ে ছক্কার সংখ্যা আরও বাড়তে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা দারুণ পজিটিভ সাইন। আমরা যে 4-5টা নাম এতদিন ধরুন হয়তো লিটন কুমার দাসের ব্যাটিং আমরা খুব বেশি পছন্দ করতাম, জাকের আলী সাম্প্রতিক সময়ে ভালো করছেন, বাট উপরের দিকে দুজন আমাদের ব্যাটার আছেন যারা আসলে ওভার the top পাওয়ার প্লেটা কাজে লাগাতে পারেন এবং সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আসলে ছক্কার তালিকা। আচ্ছা, আপনার প্রিয় ব্যাটসম্যান কে বলুন তো বাংলাদেশে, কার ছক্কা দেখতে আপনার ভালো লাগে? একটু কমেন্টসে জানিয়ে যান। Bye bye, tata.